নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসে কত তারিখের টাকা দেবে তা আজ দিন প্রকাশ করলো নবান্ন। বাংলায় এমন দারিদ্র পরিবার আছে, সেই দারিদ্র পরিবারের মা বোনেদের কাছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস হয়ে উঠেছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, কারণ দারিদ্র পরিবারের মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেলে সংসার খরচ থেকে আরম্ভ করে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে ব্যবহার করছে। তাই মা বোনেরা জানতে চাইছে মে মাসে কত তারিখ থেকে টাকা দেবে, আজ মে মাসে কত তারিখের টাকা দেবে তা দিন প্রকাশ করলো। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসে অনেক মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকার বদলে 2000 টাকা, 2400 টাকা করে পাবে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরো লক্ষ লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে। সে সকল মা বোনেরা জানতে চাইছে মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেবে কিনা। যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছে তাদের জন্য নবান্ন থেকে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলো। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন এই মে মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া আছে। কেন বা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া আছে, কি কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া ডবল টাকা কারা পাবে, মে মাসে কত তারিখে টাকা দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া শুরু, আপনার টাকা কবে ঢুকবে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য গরিব খেটে খাওয়া দারিদ্র পরিবারের মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা গুরুত্বপূর্ণ মা বোনেদের কাছে অসীম, বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করে, যাদের পরিবারে আয়ের তেমন কোনো উৎসব নেই, আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে বারবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল, ভোটে জিতলে মা বোনের জন্য চালু করা হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের টাকা দেওয়া হবে। ভোটে জিতে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প। 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে তাদের কবে টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা কত তারিখে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনের জন্য সুখবর, মে মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেল। 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। সূত্র মারফত জানা গেছে, প্রত্যেক জেলা অনুসারে টাকা পাঠানো হবে মে মাসে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে পুরুলিয়া, নদিয়া, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, হাওড়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, মালদা। এছাড়া রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অন্য প্রকল্পের টাকা 15 তারিখ থেকে দেওয়া শুরু হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকবে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। নতুন আবেদনকারীদের বিষয়ে জানানো গিয়েছে, উপভোক্তাদের তথ্য যাচাই বাছাই কাজ করছে সরকারি আধিকারিকরা, এখনো সেই কাজ সম্পূর্ণ হয়নি। তবে কিছু কিছু জেলার মা বোনেদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। যে সকল মা বোনেদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের ব্যাংকে মে মাসের টাকা আসতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করেনি সে সকল মা বোনেদের মে মাসের টাকা নাও আসতে পারে। আর যে সকল মা বোনেরা নতুন করে আবেদন করেছিল, যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে, তাদের মে মাসের টাকা আসতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। এপ্রিল মাসে বহু মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার জেলায় জেলায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাই কাজ চলছে। তার কারণে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোন এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারেন, যে সকল মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পায়নি তারা মে মাসে ডবল টাকা পাবে।
এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আপনারা মে মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।